Hello everyone, welcome to my channel Dipas Vlog. Good morning সবাইকে। সকালবেলা উঠে আজকে একদম সকালে cleaning ডাস্টিংয়ে শুরু করে দিয়েছি। তার কারণ হচ্ছে এই কয়েকটা দিন ধরে, কয়েকটা দিন না বেশ অনেক দিন ধরেই মানে একদমই মানে অলসতা এমনভাবে গ্রাস করেছে কি বলবো, মানে কোনো কাজ করতে ভালো লাগে না। কোনো কাজ বলতে কাজ যে করি না এমনটা নয়, ঘরের কাজ সমস্তই করা হয়, কিন্তু এক্সট্রা কাজ যেগুলো cleaning ডাস্টিং এগুলো করা, ঘরের ঝুল ঠুল ঝাড়াগুলো, এগুলো একদমই হচ্ছে না। তো ভাবলাম আজকে করি, কেন কি না করতে না করতে না আর অভ্যেসটা খারাপ হয়ে গেছে, মানে এতটা বাজে অভ্যেস হয়ে গেছে, মানে এখন আর করতেও মানে মন চায় না, মানে আজকে করব কাল করব এরকম করে ঘুরিয়ে যাচ্ছি। টানা এক সপ্তাহ হয়ে গেল এই ঘরের এগুলোকে পরিষ্কার করতে পারছি না। তো আজকে একটু সময় করে করে নিলাম। তো যাই হোক, এক সপ্তাহ না এক সপ্তাহের বেশি হয়ে গেল। তো এসিটাকেও পরিষ্কার করে নিলাম আর পাখাটাও পরিষ্কার করে নিলাম। আর পাখার মধ্যে বেশ ভালোই ঝুল পড়েছে। তো এদিকে পাখার ঝাড়ার পরে খাটের স্ট্যান্ডগুলোতেও দেখলাম বেশ ধুলো পড়ে গেছে, তো এগুলোকেও পরিষ্কার করে নিলাম। ফ্রিজটা আলাদা একদিন সময় করে পরিষ্কার করব, আজকে আর করব না, কারণ একদিনে সমস্ত কিছু করতে গেলে আমার ওদিকে আবার রান্নার দেরি হয়ে যাবে, আর রান্নার দেরি হয়ে গেলে অফিসে যেতেও দেরি হয়ে যাবে। কি হয়েছে কি জানি বুঝতে পারছি না, একদম কোনো কাজ করতে মনই চায় না। তার মধ্যে এই কয়েকদিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যে আবার একদিন বৃষ্টি একদিন রোদ, এরকম করে জামা কাপড়ও কাচা হচ্ছে না ঠিক করে। ভেবেছিলাম জানলার পর্দাগুলো কাচবো, কিন্তু ওই যে বললাম ল্যাদ লাগছে, বিশেষ করে এই বৃষ্টিটা হচ্ছে বলেই। ধরুন এক কাঠারা একদিন রোদ থাকলো তখন কাচা যায়, একদিন বৃষ্টি, আবার যেদিন ভাবি কাচবো সেদিনকে বৃষ্টি, তো সেই কারণে আরও এরকম করে কাচা হচ্ছে না। জামা কাপড়ও বেশ কতগুলো জমে গেছে, তো ভালো করে বিছানাটা ঝেড়ে নিলাম, কারণ ওপর যে ঝুলগুলো পড়েছিল ধুলোগুলো অল্প অল্প বিছানাতে পড়েছিল, তো ওটাকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তো এখন বিছানাটা ভালো করে গুছিয়ে পরিষ্কার করে রেডি করে নিচ্ছি। এরপর যাব রান্না করতে। সকালে ঘুম থেকে উঠে বেশ খিদে খিদে পেয়ে গেছে, কারণ গতকাল রাতে সেরকম কিছু খাওয়া হয়নি, মানে মুড়ি খেয়েছিলাম হালকা। রাতে খাবারটা অ্যাভয়েড করারই চেষ্টা করছি কিছুদিন যাবৎ। আর বিশেষ করে আরও বেশি ল্যাদ লাগছে সকালবেলা ঘুম থেকে ওঠাটায়। সকালে ঘুম থেকে যেন উঠতে ইচ্ছে করে না, কেন এমনটা হচ্ছে জানি না। আগে তো সকাল সকাল বেশ ঘুম থেকে উঠে পড়তাম সাড়ে পাঁচটা ছটা এমন টাইমে, এখন সকালে যেন আটটা সাড়ে আটটা বেজে যায়, তারপরেও ঘুম থেকে বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করে না। এমন মানে অভ্যেস খারাপ হয়ে গেছে। বিশেষ করে এই অভ্যেস আরও খারাপ হয়েছে কেন জানেন তো, মেয়ের স্কুল ছুটি রয়েছে এক মাস যাবৎ, এই যে গরমের ছুটি পড়েছে তখন থেকে ছুটি পড়েছে, তারপর থেকে যে অভ্যেসটা খারাপ করেছি না, আর উঠতে ইচ্ছে করে না এখন। তো সেই কারণে ভাবছি যে মেয়ের স্কুল শুরু হলে কি করে যে কী করব বুঝতে পারছি না, অভ্যেসটা ঠিকঠাক করে পাল্টাতে হবে। আর সেই কারণের জন্য তোমাদের সাথে ডেলি ব্লগগুলো একদম শেয়ার করতে পারছি না।
ডেলি ভ্লগ করাই হচ্ছে না আমার, সত্যি কথা বলতে। কারণ সকালবেলা সাড়ে আটটা পৌনে নটার সময় ঘুম থেকে উঠে তারপরে কখন আমি ডেলি ভ্লগ করব, কখন যাব অফিসে, কখন ঘরের কাজ করব, কখন ভিডিও এডিটিং করব, মানে কোনো কিছুই যেন সব তালগোল পেকে একাকার হয়ে গেছে। ঘরের কাজগুলো ঠিকঠাক করে যেন করতে পারছি না, এমন অলসতায় ধরে গেছে। তো এবার থেকে ভেবেছি মনটাকে আস্তে আস্তে করে চেঞ্জ করতে হবে, সকালবেলা উঠতে হবে। আর ঘুম থেকে ওঠাটা সকালবেলাটা এমন একটা অভ্যেস, মানে সকালে এক সপ্তাহ টানা যদি টাইম মতো উঠি সকালে, আবার অভ্যেস হয়ে যায়। আবার যেটা দু তিন দিন যদি গ্যাপ দিয়ে উঠি দেরি করে, একদিনই যদি গ্যাপ দিয়ে উঠি তখনই কিন্তু আবার মানে মানে চেঞ্জ হয়ে যায় সমস্ত কিছু অভ্যেসগুলো, মানে এরকম আমার অভ্যেস হয়ে যায়। তো যাই হোক, কী করবো, সারাদিন প্রচণ্ড পরিমাণে চাপ থাকার কারণে মনে হয় না যে সকালবেলা সকাল সকাল ঘুম থেকে উঠি। একদিন মনে হয় যে একটুখানি বেশি করে বিশ্রাম নিই, তো একটা দিন করতে গিয়েই এরকম করে টানা কয়েকদিন হয়ে গেলে তখন কিন্তু এরকম অভ্যেসটা আমার হয়ে যায়। তো এটা আমার খুব বাজে একটা অভ্যেস। আসলে কি বলুন তো, ঘুমোতে আমি ভীষণ ভালোবাসতাম এক সময়, এখন আর সেটা হয়ে ওঠে না। তো সেই কারণে এক আধ দিন যদি সুযোগ পাই, ওই সুযোগটাকে কাজে লাগাতে গিয়েই এরকম আমার হয়ে যায়। তো এখন থেকে ভাবছি অভ্যেসটা অভ্যেসের মতোই রাখবো। তো যাই হোক, এদিকে রান্নার দিকে চলে আসলাম, রান্না টান্না করে নেবো। আজকে আর খুব বেশি বড় ভিডিওটা করব না, তার কারণ হচ্ছে বড় ভিডিও করতে গেলে আজকে আমার অফিস যাওয়া হবে না। তো যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা তোমাদের সাথে ভিডিও শেয়ার না করলে নিজের ভালো লাগে না। তো অনেক দিন যাবৎ হয়ে গেল এই আলসেমির জন্য ভিডিও করা হচ্ছে না, আজকে করব কালকে করব এই করে কিন্তু ভিডিও আমি করছি না। তো তোমরাই বলো কি করব আমি। তো যাই হোক, চেষ্টা তো করছি তোমাদের সাথে এখন থেকে নতুন করে আবার ভিডিও দেওয়ার। আরও একটা সমস্যা যেটা, ওয়াইফাইয়ের জন্য ভিডিও ঠিকঠাক করে মানে টাইম মতো পোস্ট করতে পারছিলাম না। তো বাড়িতে এখন ওয়াইফাই রাউটার লাগানো হয়েছে, আশা করছি এখন থেকে তোমাদের সাথে সমস্ত ভিডিওগুলো দিতে পারবো আস্তে আস্তে করে। তো চলো আজকের মতো টাটা। জানি না কেমন লাগবে তোমাদের আজকের ভিডিওটা, খুব বেশি বড় করতে পারলাম না, তবে যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, পাশে থেকো সবাই এইভাবেই, সবাই সুস্থ থেকো, আর এই গরমে সবাই ভালো থেকো, কারণ গরম ঠান্ডা দুটোই পড়ছে। আমার তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, গলার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো গলার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো আমার তো ঠান্ডা লেগেই থাকে, এটা আমার বারো মাসই রোগ হয়ে গেছে একটা, এটাকে আমি আর রোগের মধ্যে ধরি না। তো একদিন ঠান্ডা, একদিন রোদ, একদিন বৃষ্টি, এই করে কিন্তু সবার বাড়িতে বাড়িতে কিন্তু অসুখ করছে। তো সবাই সবাই সুস্থ থেকো, নিজেদের সাবধানতা বজায় রেখে চলো। তো ঠান্ডা যেন কোনো রকমই না লাগে সেটা চেষ্টা করো, বিশেষ করে বাচ্চাদের। সবাই সুস্থ থেকো, তো এইটুকুই কামনা করছি। তো চলো সবাইকে টাটা, ভালো থেকো সবাই। আজকের মতো এইটুকুই থাকছে, চলে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে নতুন একটা দিন। জানি না আবার কবে আসতে পারবো ভিডিও নিয়ে, তো চেষ্টা করবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে সামনে আসার। চলো টাটা।